রেসিপিটা আজকে ভীষণ সুন্দর আর টেস্টি একটা recipe নিয়ে চলে এসেছি। আর রেসিপিগুলো একরকম ব্যাটার তৈরি করে দুই রকমের recipe তৈরি করে নিতে পারবেন বাচ্চাদের tiffin এ বা নিজেদের লাঞ্চ বক্সে। দারুণ সুন্দর একটা recipe হতে চলেছে, আর তার সঙ্গে থাকছে একটা সুন্দর চাটনির recipe. স্কিপ না করে তাহলে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর রেসিপিগুলো কেমন হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে প্লিজ একটু শেয়ার করে রাখবেন, যাতে করে আপনাদের নিজেদের মানুষেরা এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানাতে পারে। তাহলে এই রেসিপিটা কত সুন্দরভাবে আর কত সহজভাবে বানিয়েছি সেটা দেখা যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি, নিয়ে এখানে ঘরে থাকা চায়ের কাপ নিয়েছি। এই চায়ের কাপ মেপে 2 কাপ টক দই নিয়েছি, কারণ সবার হাতের কাছে কিন্তু মেজারিং কাপ থাকে না। তো এখানে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রথমে ভালো করে দইটাকে মিশিয়ে নেব। সবার হাতের কাছে মেজারিং করার কাপ থাকে না, সেই জন্য কিন্তু আমি ঘরে থাকা কাপ দিয়েই মেপে দেখিয়েছি। তো এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। সুজি নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে আমি 10 থেকে 15 মিনিট এটা রেস্টে রেখে দেবো। আর কতটা ঘন বা কতটা পাতলা করেছি সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখন এটাকে রেস্টে রেখে দেবো, কারণ সুজি কিন্তু একটু ফুলে যায়, এর মধ্যে যে রসালো ভাবটা আছে সেটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে। তো যেহেতু আমি প্যাকেট টক দইটা নিয়েছিলাম সেই জন্য খুব বেশিও আবার শুকনো হবে না। যদি আপনারা একদম পারফেক্ট বসা যে দই ঘন হয় সেটা যদি নেন সেক্ষেত্রে একটু পরিমাণে বাড়িয়ে দেবেন বা সামান্য একটু জল দিয়ে নিতে পারেন। তো যাই হোক, এখন 10 মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে চাটনিটা রেডি করব। তো চাটনি রেডি করার জন্য এখানে আমি নিয়েছি 1 মুঠো ধনে পাতা, 1 মুঠো বাদাম, আর এখানে ভাজা ছোলা নিয়েছি 1 মুঠো। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিয়েছি 1 চামচ বিট লবণ আর সামান্য পরিমাণে লবণ। আর এখানে দিয়ে দিলাম লেবুর জুস। টকটাও কিন্তু নিজেদের পরিমাণ অনুযায়ী দিয়ে নিতে পারেন। তো এখানে প্রায় আমি 1.5 টেবিল চামচ জুস দিয়ে দিয়েছি। আর এখানে যদি প্রয়োজন হয় অবশ্যই সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করতে পারেন। তো এখন মিক্সির ঢাকনাটা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। তো পেস্ট করতে গিয়ে দেখলাম যে অনেকটাই শুকনো হয়ে গেছে। এখানে একটু জল দেব, জল দিয়ে আবারও ভালো করে পেস্ট করে নেব, মিহি পেস্ট। তো এখনও কিন্তু কমপ্লিট হবে না। এখন এর উপরে দেব তরকা। তার জন্য গ্যাসের উপরে একটা তরকা প্যান বসিয়ে নিতে হবে।
আর ফ্লেমটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন একদম লো করে দিয়েছি। দিয়ে তড়কা প্যানটাকে গরম করে নিয়েছিলাম প্রথমে হাই ফ্লেমে, তারপরে এখন ফ্লেমটা একদম লো করে দিয়েছি। দিয়ে এখানে 1 চামচ তেল দিয়েছি আর 1 চামচ সর্ষে, আর দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে দেখুন হালকা করে যখন ভাজা হয়ে গেছে না, সেই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করে দেওয়ার পরে এই গরম তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণে কারি পাতা দিয়েছি। দিয়ে এখন তরকাটা আমার রেডি হয়ে গেছে, এখন চাটনির ওপরে দিয়ে দিলাম। এটা শুধু দেখতেই সুন্দর হয় না, এটা খেতে ভীষণ টেস্টি লাগে। একবার হলেও এই চাটনিটা আপনারা বানিয়ে রেখে দিতে পারেন, বাচ্চাদের যে কোনো টিফিনের সঙ্গে দিতে পারেন। তখন চাটনিটা রেডি হয়ে গেছে, আবারও ফিরে আসবো যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা। তো এখানে আমি মিশিয়ে নিচ্ছি প্রথমে চাটনিটাকে, নিয়ে এটাকে সাইড করে রেখে দেবো। আর এই চাটনিটা না খেতে ভীষণ টেস্টি হয়, একবার হলেও বাড়িতে এই চাটনিটা বানিয়ে দেখতে পারেন। তো আবারও গ্যাসের উপর আমি তড়কা প্যানটা বসিয়ে দেব। তো গ্যাসের উপরে তড়কা প্যান দিয়ে ঠিক একই রকমভাবে এখানে আমি 1 চামচ সর্ষে দিয়ে দিয়েছি, কালো সর্ষে, 1 চামচ গ্রেট করে রাখা আদা, আর ফ্লেমটাকে অফ করে দিলাম। যখন একটু হালকা ভাজা হয়ে গেছে ঠিক সেই পর্যায়ে ফ্লেমটা অফ করে দিয়ে দিলাম কারি পাতা। এতে করে কারি পাতার কালারটা দেখুন কতটা সুন্দর আছে, কালারটাও সুন্দর থাকবে আর পুড়েও যাবে না। এখন এই তরকাটা আমার রেডি হয়ে গেছে। এখন যে ব্যাটারটা আগে থেকে রেডি করে রেখেছিলাম না, সেই ব্যাটারটাকে নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যেই তরকাটা মিশিয়ে দিলাম। আর এখন তরকা যেটা রেডি করেছি সেটা এই ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ব্যাটারটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আগে কিন্তু অনেকটা পাতলা ছিল, আমি কিন্তু তুলে দেখিয়েছিলাম চামচে করে। আবার ঠিক একইভাবে এখনও দেখিয়ে দিচ্ছি চামচে করে তুলে, আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। যেহেতু সুজি জলটাকে শুষে নেয় আর ফুলে যায় অনেকটা, সেই জন্য অনেকটাই শুকনো ভাব হয়ে গেছে। এদিকে ব্যাটারটাকে সাইড করে রেখে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এইভাবে একটা নেট টাইপের একটা ঢাকনা নিয়েছি, এটাকে দিয়ে দিয়েছি। আর আমার হাতের কাছে ছিল ছোট ছোট বাটি, আমার তো মনে হয় সবার হাতের কাছে এরকম ছোটো বাটি থাকে। তো অল্প অল্প তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি বাটিগুলো। নিয়ে এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো হাফ চামচেরও কম, 3 ভাগের 1 ভাগ, একটা ছোটো চা চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। দিয়ে সামান্য 2 চামচ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে দেখুন অনেকটাই ফুলে গেছে কিন্তু, কারণ টক দই দেওয়া আছে আর তার উপরে বেকিং সোডা দিয়েছি। যদি আপনাদের হাতের কাছে বেকিং সোডা না থাকে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে পারেন, সেটাও যদি হাতের কাছে না থাকে ইনো ব্যবহার করতে পারেন হাফ চামচ। দেওয়ার পরে কিন্তু ভীষণ সুন্দর ফুলে যাবে। তো এদিকে ভালো করে মিশিয়ে সাইড করে রাখার পরে এদিকে জলটাও ফুটে গেছে, সেটা দেখিয়ে দিলাম। এখন যে বাটিগুলো আমি অয়েল ব্রাশ করে রেখেছিলাম সেই বাটিতে ছোট একটা হাতা নিয়েছি, সেই হাতা 1.5 হাতা করে দিয়ে দিচ্ছি। পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, কারণ বাটিটা খুবই ছোট, আর যে হাতাটা নিয়েছি সেটাও কিন্তু প্রচুর পরিমাণে ছোট, সেই জন্য 1.5 হাতা করে দিয়েছি।
দিয়ে এখন এদিকে যে জলটা ফুটছে তার মধ্যে আমি দিয়ে দেব। আর আপনাদের কাছে যদি idli মোল্ড থাকে সেটাও নিতে পারেন। তো সবার হাতের কাছে তো থাকে না, সেই জন্য আমি ঘরোয়াভাবে দেখানোর চেষ্টা করছি যাতে এই রেসিপিগুলো সবাই খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারে। তো এখানে আমি 3টে বাটি দিয়েছি, দিয়ে এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা থেকে দেখছি সাইড দিয়ে স্টিমটা বার হয়ে যাচ্ছে, সেজন্য এখানে আমি একটা স্টিলের বড় প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য এটাকে সাইড করে রেখে দেবো। দিয়ে এদিকে একটা নিয়ে নেবো আপ্পাম প্যান। এই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে সমস্তটাকে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তো সমস্তটাকে অয়েল ব্রাশ করে নিয়ে এখন যে বাকি যে ব্যাটারটা আছে না, সেই ব্যাটারটাকে আমি অল্প অল্প পরিমাণে দিয়ে দেব। আর এটাও দেখতেও সুন্দর হয়, বাচ্চারা এক নিমেষেই কিন্তু শেষ করে দেবে। এইসব বিভিন্ন রকমের একটু একই রকম আইটেম একটু অন্যরকমভাবে করে যদি বাচ্চাদের সামনে পরিবেশন করা যায় না, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খায়। আর এটা পছন্দ করার থেকেও এটা খেতেও ভীষণ সুন্দর হয়, দেখতেও যেমন সুন্দর হয় খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। এখন আমি ছোট্ট একটা চা চামচ নিয়েছি, সেই চামচের 1 চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে বলে রাখি, আমি প্রথমে মাঝখানের দিকে যে দিয়েছি দুটো, সেই দুটো কিন্তু একটু পুড়ে গেছিলো, সেই জন্য খেয়াল করবেন আমি খুব একটা উল্টে পাল্টে দিইনি, কারণ মাঝখানে প্রথমে দেবেন না, ফ্লেমটা কিন্তু সম্পূর্ণ মাঝখানে লাগে। যে ভুলটা আমার হয়েছে আমি চাই না সেই ভুলটা আপনাদের হোক। যদি আমার ভিডিও দেখে এই recipe করেন সেক্ষেত্রে আপনাদেরও এই ভুলটা হতে পারে, সেই জন্য এই ভুলটা যাতে না হয় সেই জন্য বলে দিলাম। তো ব্যাটারটা সমস্তটাই আমি দিয়ে দিলাম। তো সব শেষে মাঝখানে যে তিনটে আছে গ্যাপ আছে সেখানে আপনারা সব শেষে দেবেন। দেওয়ার পরে এখন এটাকে ভালো করে ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট রেখে দেবো। আর ফ্লেমটা একদম লো করে রেখে দিতে হবে। আর এখানে টুথপিক হোক যা হোক কিছু নিয়ে একটু চেক করে নেবেন যে সম্পূর্ণ ঠিকঠাক হয়েছে কিনা, মাঝখানে কাঁচা আছে কিনা একটু চেক করে নিতে পারেন। তো এটা দেখলেও অনেকটা বোঝা যায়, তারপরে যদি মনে হয় একটু চেক করে নিতে পারেন। তো এখানে আমার কাছে তেলটা একটু কম লাগছিল, সেজন্য সামান্য সামান্য করে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা ছড়ি নিয়েছি, নিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এইভাবে সমস্তটাই উল্টে পাল্টে দেবো। আর মাঝখানে দুটো একটু দেখতে পাচ্ছেন আমি উল্টেছিলাম, একটু পুড়ে গেছে বলে দেখাতে খারাপ লাগবে, সেজন্য কিন্তু আমি মাঝখানেরটা উল্টে পাল্টে দিচ্ছি না। দিয়ে সমস্ত সাইডেরগুলোই কিন্তু আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর প্রত্যেকটাই সুন্দরভাবে ফুলেও গেছে আর সুন্দরভাবে একটা কালারও চলে এসেছে। আর শেষে যেটু সামান্য তেল দিয়েছিলাম না, তার জন্য কিন্তু আর তেল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো দুরকমভাবেই কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো এদিকে এটা রেডি হয়ে গেছে। আর এদিকে যেটা আমি ভাপে দিয়েছিলাম সেটাকেও নিয়ে নিয়েছি। নিয়ে এখন ঢাকনাটা ওপেন করে নেব। তো প্রথমে আমি আপ্পাম প্যানের যেটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি বা সার্ভ করে দেখাচ্ছি।
তো এখানে একটা সাদা প্লেট নিয়ে নিলাম, নিয়ে এখন এইভাবে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। খাওয়ার আগে যদি দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু অনেক লোভনীয় লাগে, সেই জন্য সবসময় চেষ্টা করবেন যে কোনো খাবার যেমন ধরনেরই হোক একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে না সেটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে, তখন কিন্তু খেতেও লোভনীয় লাগবে। তো এখন সাইডে একটু সামান্য চাটনি দিয়ে পরিবেশন করছি। এটা দেখতেও ভীষণ সুন্দর লাগছে, খেতেও কিন্তু আরও সুন্দর লাগবে। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। আর বাচ্চাদের টিফিনে মাঝের মধ্যে দিয়ে দেখবেন বাচ্চারা একদম tiffin ফিনিশ করে বাড়ি নিয়ে আসবে, এটা আমার গ্যারান্টি। তো সামান্য ওপর থেকে একটু সুন্দর লাগার জন্য আমি দু একটা কারি পাতা দিয়ে দিচ্ছি। তো এটা রেডি হয়ে গেছে। এখন বাকি যে আমি বাটিগুলোতে দিয়েছিলাম সেটাও একটু চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এইভাবে একটু চেক করে নিলাম, একদম কাঠিটা পরিষ্কার এসেছে, তার মানে এটা কমপ্লিট হয়ে গেছে। তো একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে ডিমোল্ড করলে তাহলে কী হবে, একদম ফেটে যাবে না। তো খেয়াল করতে হবে বাটিগুলো যেন একটু ঠান্ডা হয়ে যায়। তো একটা বাটি ঠান্ডা হয়ে গেছে, যেটা প্রথমেই আমি নামিয়েছিলাম, নিয়ে এইভাবে উপর করে দিয়ে হালকা করে ট্যাপ করছি, এতেই খুব সুন্দরভাবে উঠে গেছে। আর দেখুন কত সুন্দরভাবে ফুলেও গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা আমি ভেঙে তো অবশ্যই দেখিয়ে দেবো যে কতটা সফট হয়েছে। ঠিক একইভাবে সমস্তটাই আমি তুলে নেব, নিয়ে এই চাটনির সঙ্গে পরিবেশন করে দেখাবো। আপনারা ধোসা idli র জন্য এই চাটনিটা কিন্তু একদম পারফেক্ট, আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন। আর আমি যখন এই চাটনিটা বানাই একটু বেশি করেই বানিয়ে রাখি, কারণ মাঝের মধ্যে এই রেসিপিগুলো আমি বাচ্চাদের টিফিনে দিয়ে থাকি। আমার বাচ্চারা না ভীষণ পছন্দ করে এই রেসিপিগুলো খেতে। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন সবগুলোই আমি সামনে সার্ভ করে দিচ্ছি আপনাদের সামনে, কতটা সুন্দর হয়েছে। তাহলে একটা রেসিপির মধ্যে তিনটেই দেখালাম বলে ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেল। তাহলে ভিডিওটার বেশি বাড়াচ্ছি না। কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে আপ্পাম প্যানে যেটা করেছি সেটাও ভেঙে দেখালাম যে কতটা জালিদার হয়েছে। আর এখানে যেটা আমি বাটির মধ্যে রেডি করে নিয়েছি সেটাও ভেঙে অবশ্যই দেখিয়ে দিচ্ছি যে কতটা জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে, সেটা দেখেই বুঝতে পারছেন। আর বিশেষ করে যদি খেতে থাকেন তো খেতেই থাকতে হবে, এতটাই টেস্টি এই রেসিপিগুলো হয়। একবার হলেও তাহলে বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিগুলো নিজেদের মানুষের কাছে প্লিজ শেয়ার করে রাখবেন, যাতে করে তারা এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইকে পরিবেশন করতে পারে। তাহলে আজ এই পর্যন্ত।